কুলচা তো সবাই অনেক খাও, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজ পদ্ধতিতে নরম কুলচা কিভাবে বানানো যায় সেটাই তোমাদেরকে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি এক কাপ দুধ নিয়েছি, তার মধ্যে এক টেবিল চামচ চিনি আর দু চামচ ইস্ট দিয়ে ওটাকে পাঁচ সাত মিনিট ঢেকে রেখেছি। আর এদিকে তিন কাপ ময়দা নিয়েছি, হাফ চামচ নুন আর হাফ চামচ বেকিং পাউডার, একটু তেল দিয়ে ভালো করে ময়দাটাকে একটু নাড়িয়ে নেব। এই যে তেল দিয়ে ময়দাটাকে ভালো করে নাড়িয়ে নেব। নিয়ে এবার ফরমেশন হওয়া ইস্টটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এই ডোটা যতটা সফট হবে না, কুলচা তত নরম হবে। ডোটা হার্ড হয়ে গেলে কুলচাটাও দেখবে তোমার হার্ড হবে। এই জন্য এক যতটা সম্ভব মানে সফট do একটা তৈরি করার চেষ্টা করবে। আমি এইভাবে এই যে দিয়ে, আর দুধ না থাকলে জলেও ইস্ট ভেজানো যায়, সেক্ষেত্রে একটু কুসুম গরম জল নিয়ে তার মধ্যে চিনি আর ইস্টটা দিয়ে ফরমেশন হতে দিতে হবে। এবার আমি এটাকে এই যে আট থেকে দশ মিনিট মতো এটাকে ভালো করে মথে নিতে হবে। নিয়ে তেল ব্রাশ করে আমি এটাকে আধ ঘন্টা মতো ঢেকে রেখে দেবো। আর ওদিকে আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এবার আলুর একটা পুর বানিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে তাতে জোয়ান ফোড়ন দিয়েছি। জোয়ান ফোড়ন দিলে এই আলুর পুরটা খেতে অসম্ভব সুন্দর হয়। সেই কুলচা হোক, আলুর পরোটা হোক, যখন এই আলুর পুরটা বানাবে তাতে জোয়ান ফোড়ন দিয়ে দেখবে অসম্ভব সুন্দর হয়। আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি আর টমেটো কুচি দিয়ে দিয়েছি, দিয়ে নুন দিয়ে দিলাম। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আমি খানিকক্ষণ নাড়িয়ে একটু ঢেকে দিলাম, মিনিট পাঁচেক মতো এটাকে ঢেকে রেখেছি। এবার আমি টমেটোটাকে একদম একটু নাড়িয়ে নেবো। দেখো একদম টমেটোগুলো আমার একদম সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু আদা থেতো দিয়ে দেবো। আমি একটু আদা থেতো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর ওয়ান ফোর্থ চামচ মতো একটু হিং দিয়ে দেবো। দিয়ে আমি একটু সবজি মশলা দিয়েছি আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে আমি রেডি করে নেব। রেডি হয়ে গেলে তারপরে আমি সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা আমি নুন দিয়ে সেদ্ধ করে ওর মধ্যে ভালো করে মেখে রেখে দিয়েছি, মেখে রেখে দিয়েছি। এবার মশলাটা আমার রেডি হয়ে গেছে। এই যে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে আলুটাকে এই যে আলুটাকে মশলার সঙ্গে মাখিয়ে নেব ভালো করে। আলুটাকে ভেজে মশলার সঙ্গে আলুটাকে এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা অপশনাল, যারা খাবে না তারা স্কিপ করবে। এই যে এটা আমি একটা আলুর চোখা, এই আলুর চোখাটাকে ভালো করে একটু নাড়িয়ে তৈরি করে নেব। এবার আমি কেটে রাখা ধনে পাতাটা দিয়ে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দিয়ে এই ধনে পাতার সঙ্গে এই আলুর চোখাটাকে ভালো করে মাখিয়ে নেব। আর এবার আমি এটাকে ঠান্ডা হতে দেব। এটা ঠান্ডা, সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি কুলচাটাকে রেডি করব। এই যে ডো তৈরি করে নিয়েছি, দেখো কতটা সফট হয়েছে আমার ডোটা। এবার আমি এই যে আলুর পুরটা দিয়ে গোলাটা তৈরি করে আমি একটু ময়দায় এটাকে সামান্য অল্প করে দিতে হবে, দিয়ে এটাকে বেলে নেব লম্বা করে। একটু লম্বা করে বেললে কুলচাটা সবসময় লম্বাই হয়, একটু একটু লম্বা শেপের বেলে ওপর থেকে একটু জল ছিটিয়ে তারপরে ধনে পাতা আর একটু কালো জিরে দিয়ে দেবো। দিলে জল দিয়ে তারপরে দিলে কি হবে, এটার সঙ্গে সঙ্গে এই কালো জিরে আর ধনে পাতাটাকে হোল্ড করে নেবে। আমি এইটাকে একটুখানি হাত দিয়ে প্রেস করে দেবো। এই যে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে কুলচাটাকে দিয়ে সাইড দিয়ে একটু গরম জল দিয়ে দিলাম, দিয়ে মিনিট তিন চার মতো এটাকে ঢেকে রাখবো জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আমি আর একটাও রেডি করে নিচ্ছি। একটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, আর একটা আমি রেডি করছি। এই যে একটু জলের ছিটা দিয়ে ধনে পাতা আর কালো জিরে ছড়িয়ে এই যে যেটা আমি জল দিয়েছিলাম সেটা দেখো জলটা একদম শুকিয়ে গেছে আর আমার ডোটাও কীরকম ফুলে উঠেছে কুলচাটা। এইবার আমি এর ওপরে বাটার দিয়ে এটাকে ভেজে নেব। আর এই ভাজাটা সব সময় লো টু মিডিয়াম ফ্লেমে হবে, তাহলে কুলচাটা খুব সফট হবে। আবারও ঢেকে দেব। ঢেকে ঢেকে এটা ভাজলে কুলচাটা খুব সফট হবে। আর হাই ফ্লেমে এটাকে ভাজা যাবে না। এই যে দেখো এটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এইভাবে ভাবে সমস্ত কুলচাগুলো ভেজে নেব। আর এটা তৈরি করে রেখে দেওয়া যায়। ডোটা পুরটা তৈরি করে রাখলেও যখন যার দরকার হবে তখন গরম গরম ভেজে নেওয়া যাবে। এইভাবে বাটার দিয়ে দিয়ে আর কারোর যদি বাটারে অসুবিধা হয়, যে বাটার খায় না, সেক্ষেত্রে তেল দিয়েও ভেজে নেওয়া যায়, তো কোনো অসুবিধা নেই। বাটারে টেস্টটা ভালো আসে আর কুলচাটাও বেশ সফট হয়। এগুলো তো নান টাইপের, যেরকম বাটার নান বাটার দিয়েও করা যায়, এটা তেল দিয়েও করা যায়। এই যে আমার সমস্ত কুলচাগুলো আমি এইভাবে ভেজে নেব। আর আমার এই কুলচাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে আমার পাশে থেকো। এই যে কুলচা আমার রেডি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পেজটাকে একটু ফলো করে দিও। এই যে দেখো কতটা সফট হয়েছে কুলচা আমার রেডি। এই যে আলু কুলচা রেডি টু সার্ভ।